শুনো, একটা কথা আগে বলি, আজকের ভিডিওটা অন্য ভিডিও থেকে একটু আলাদা আলাদা টাইপের, তাই তোমাদের যাদের দেখতে কষ্ট হবে একটু কষ্ট করে ম্যানেজ করে নিও। আর যারা rosting ভিডিও পছন্দ করো তাহলে তো তোমাদের জন্য এই ভিডিওটাই। হ্যাঁ, তোমরা ঠিকই ধরছো, আজকের ভিডিওটা হতে যাচ্ছে rosting টাইপের। তো তোমরা তো জানো যে আমি কোনো প্রকার রোস্টার না, তাও কেন জানি না আমি এগুলা ভিডিও দেখে থাকতে পারি না যে এইসব আবাল চোদা পাবলিক কোথা থেকে এখানে আসে। এখানে বলতে আমি টিকটকের কথা বুঝাইতেছি। দেখো, কিছুদিন যাবো তোর ভিডিওটা আমার সামনে আসতেছে, যে আমি বুঝতেছি না যে ওর মাথায় ব্রেন আছে নাকি ব্রেন ছাড়াই ও ভিডিও করতেছে। তো তোমরা শুধু আর ভিডিওটা একবার দেখো, তারপরেই তোমরা সবকিছু বুঝা যাবা যে আমি কেন gaming ভিডিও বাদ দিয়ে ওকে নিয়ে রোস্ট করতে চলে আসছি।
মেহেদি শুভ ভাইয়া, আপনার এত অহংকার কেন? কারণ ভাইয়া, আমার এক ফোঁটা প্রস্রাব যদি তোমার এলাকায় টাঙিয়ে রাখো তাহলে সেই প্রস্রাবের সাথে লক্ষ লক্ষ পোলাপান ছবি তুলতে যাবে। এটা আমার লেভেল পাওয়ার যোগ্যতা, কারণ সব সময় তো আমাকে পায় না সবাই ছবি তোলার জন্য, এই জন্য। তো বুঝতে পারছো আমি কে? মেহেদি শুভ ভাইয়া, বাংলাদেশের কিংবদন্তি, চাঁদপুরের গর্ব।
আরে কেউ ব্রেন ছাড়াই চুপিয়া বোকা পাবলিক থেকে কেউ আটকাও, নাইলে কিন্তু আমার মুখ থেকে গালি বের হয়ে যাবো। ওর বলে প্রস্রাব দেখার জন্য বলে লক্ষ লক্ষ মানুষ বলে হাজির। আরে বাইন চোদ তুই একা যা, আরে মাদার চোদ তুই একা যা, দেখ একটা মানুষ আসে না। তোরে যাদের এটা মারতে মন চায় শুধু তারা আসবে তোকে দেখতে, তাছাড়া একটা মানুষ আসবে না তোকে দেখতে। যা, আমি এটা বলে দিলাম। হ্যাঁ গাইস, ওরে দেখে এখন আমার কি মনে হইতেছে জানো, যে ওর আসলেই কোনো ব্রেন নাই। আমরা এই যে বলি না যে ওর ব্রেন নাই ব্রেন নাই, বুদ্ধি কম থাকলে কিন্তু আমরা বলি যে ওর ব্রেন নাই, কিন্তু আমার এটা দেখে মনে হইতেছে যে ওর আসলেই কোনো ব্রেন নাই।
মেহেদি শুভ ভাইয়া, আপনি পায়ে জুতা না পরে ভিডিও করেন কেন? আসলে ভাইয়া, যেই মাটি থেকে আমরা ধান চাষ করে ভাত খাই সেই মাটিতে জুতা পায়ে দিয়ে হাঁটা আমার পক্ষে সম্ভব না, কারণ আমি এই মাটিকে ভালোবাসি, এই মাটিকে শ্রদ্ধা করি। এটা হচ্ছে একদমই আমার ব্যক্তিগত কারণ।
হ্যাঁ, এটা ঠিক আছে যে এটা তোর ব্যক্তিগত কারণ, কথাটা আমার অনেক ভালো লাগছে। দেখি তারপরে কি বললি।
তবে আমি আমার জেলা চাঁদপুরের হাজার হাজার মানুষকে আমি জুতা দান করেছি। অনেক মানুষ চাঁদপুরের যারা জুতা চিনতো না, কিন্তু আমি তাদেরকে জুতা দান করেছি, জুতা চিনিয়েছি। এটা আমার লেভেল, পাওয়ার, ক্ষমতা, যোগ্যতা। এই জন্যই চাঁদপুরের মানুষ আমাকে বলে যে মেহেদি শুভ ভাইয়া চাঁদপুরের গর্ব, বাংলাদেশের কিংবদন্তি।
তুই কি বললি? চাঁদপুরের মানুষকে তুই জুতা বানানো শিখাইছস? হাই রে পাগল। আর তারপরে তুই কি বললি? তুই জমিনের উপরে জুতা পাই দিয়ে ভিডিও করস না বা হাঁটোস না, এটা কি তাইলে? এই মাদার চোদ, এটা কি? তুই যে বললি তুই জমিনের উপরে জুতা পাই দিয়ে হাঁটোস না, হ্যাঁ তাইলে এটা কি মাথার চোদ, এটা কি তাইলে? আর তোর মাথার ভিতরে বেড়ে ঢুকাইছে কেটা বাইরে ভাই? তোর মাথার ভিতরে এইসবের ভূত। আমাদের এলাকায় যদি তোর একবার পাই ভাই, বিশ্বাস কর তোরে যে কি করুম সেটা আমি নিজেও ভাবতে পারতেছি না।
মেহেদি শুভ ভাইয়া, আপনার চোখের চশমাটার দাম কত? 11,220 টাকা দিয়ে কিনে দিছিল আমার গার্লফ্রেন্ডের আম্মুর বয়ফ্রেন্ড। মানে আমি যে একটা দেশের কিংবদন্তি, চাঁদপুরের গর্ব এবং সম্মানিত ব্যক্তি, এই জন্য ভাই আমাকে এত দামি একটা ব্র্যান্ডের চশমা কিনে দিছে আমার গার্লফ্রেন্ডের আম্মুর বয়ফ্রেন্ড। এটা আমার লেভেল, পাওয়ার, কোয়ালিটি। তো যাই হোক, এখন তারা দেশে নাই, গতকালকে তারা পালাই গেছে দেশ সেরা। তো বুঝতে পারছো তো কেন পালাইছে। তো এখন আমার নতুন একটা গার্লফ্রেন্ড লাগবো। যদি আমাকে এত দামি দামি চশমা গিফট করার মতো ক্ষমতা থাকে তাহলে আমার গার্লফ্রেন্ড হওয়ার জন্য লাইনে দাঁড়াইতে পারেন। বুঝতে পারছো আমি কে? মেহেদি শুভ ভাইয়া।
আরে চুতিয়া বাইন, তোর পিছনে লাইন ধরে থাকবে যে এগুলা কোনো মাইয়া না।
আর গাইস অন্য টিকটকারের তাও বেরেন থাকে, যেখানেই তোমরা বলো অন্য টিকটকারের পাশায় বা যেখানে বলো তোমরা বেরেন থাকে, তো ওর তো বেরেন নাই। আমি ওর কয়েকটা ভিডিও দেখাই তোমাদের, তাহলে বুঝবা যে ওর বেরেন আছে কি নাই।
মেয়েদের জন্য কি জুমার নামাজ পড়তে পারবো না ভাই? গোসল করে বাসা থেকে বের হইছি, মানে মেয়েরা এই মেহেদি শুভ ভাইয়ার গায়ের উপরে লাফ দিয়ে এসে পড়তেছে। বললাম যে দূর থেকে ছবি তোলো, আমি জানি আমি দেশের কিংবদন্তি, দূর থেকে ছবি তোলো না, তারা নাকি মেহেদি শুভ ভাইয়াকে একবার স্পর্শ করতে চায়। তো আমি এই ধরনের মেয়েদেরকে আর কি বলতে পারি ভাই বলেন না? আমার জনপ্রিয়তা যে আসলে আকাশ চুম্বি, এই বাংলাদেশের যে একজন সুনামধন্য কিংবদন্তি আর চাঁদপুরের যে গর্বিত সন্তান, এইগুলা থেকেই প্রমাণ হয়। এবার বুঝতে পারছো আমি কে? মেহেদি শুভ ভাইয়া।
এতক্ষণ কিন্তু তোকে আমি কিছুই বলি নাই যে তোর কোনো জায়গায় ব্রেন নাই, সেজন্য কিন্তু কিছু বলি নাই। তুই আমাদের ইসলাম ধর্মকে নিয়ে অপমান করবি, তুই টুপি পরে মিথ্যা কথা বলবি, এটা কিন্তু আমরা মেনে নিতে পারবো না। তোকে সতর্ক করে দিলাম, আর কোনোবার মিথ্যা কথা বলবি না।
মেহেদি শুভ ভাইয়া, আপনি যে এই গাড়িটা নিয়ে প্রতিদিন ভিডিও করেন, এটা কি আপনার নিজের কিনা গাড়ি? হ্যাঁ ভাইয়া, এই গাড়িটা আমি টিকটক থেকে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে কিনেছি আমি মেহেদি শুভ ভাইয়া। আমার জেলা চাঁদপুরের কোনো মানুষ এসব প্রাইভেট কার কখনো চোখে দেখে নাই যে নিজের টাকা কিনবে, এটা কখনো ক্ষমতা হয় নাই। কিন্তু আমি মেহেদি শুভ ভাইয়া 22 বছর বয়সে চাঁদপুরের কৃতি সন্তান হয়ে এরকম একটা প্রাইভেট কার কিনে ফেলেছি শুধুমাত্র টিকটকের টাকা দিয়ে। এটা আমার লেভেল, যোগ্যতা পাওয়ার। আমার জেলা চাঁদপুরের মানুষ রিক্সা এবং সাইকেল ছাড়া কখনো অন্য যানবাহন চিনতই না ঠিক করে, কিন্তু আজকে আমার প্রাইভেট কারটা দেখে তারা জানতে পারছে দেশে একটা প্রাইভেট কার আছে।
ভাই আরে তোমরা কেউ থামাও তো, ও বলে টিকটকের টাকা দিয়ে প্রাইভেট কার কিনছে, তারপর বলে ওই প্রাইভেট কার ওর। ভাই এগুলারে কি বলবো, এগুলা সাপরি পোলাপান কই থেকে উঠে আসে? দেখি তোর টিকটক আইডি কত বড়। টিকটকে চলে আসছে, তারপর আমাদের এখানে লিখতে হবে মেহেদি শুভ ভাইয়া। এখানে কিন্তু প্রথম নাম্বারে দেখো চলে আসছে, এটাকে ক্লিক করে দেখি প্রথমে একটা আইডি আসছে। কেনা যাবে, ঠিক আছে, এগুলো আইডি দেখে না যাবে, দেখি কত বড়। না গাইস এর থেকে আমার একটা বড় টিকটক অ্যাকাউন্ট আছে, এখান থেকে কিন্তু আমি মাসে কোটি কোটি টাকা তুলি। তো তোমরা কত কোটি টাকা তোলো একটু বলে যাও। আর এখানে কিন্তু আসার পরে কিন্তু ওই একটা অ্যাকাউন্ট আছে একটু বড়, তারপরে 400, 500, 600, 100 এগুলো কিন্তু ফলোয়ার তোলা যাবে, ঠিক আছে, তাহলে ঠিকই আছে, ঠিক আছে মেহেদি, ঠিকই আছে এগুলা। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবা, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবা। আর যদি তোমাদের কাছে সম্ভব হয় তো ভিডিওটা একটু শেয়ার করে দিও। আর আমার গিল্ডে কিন্তু কিছু প্লেয়ার লাগবে, তোমরা চাইলে আসতে পারো। এখানে কিন্তু গিল্ড আইডি কোড দেখতে পারতাছো, তারপরে কিন্তু আমার কমেন্ট বক্সে গিল্ড আইডি কোড থাকবে, পিন কমেন্টে কিন্তু গিল্ড আইডি কোড থাকবে, তোমরা কিন্তু চাইলে জয়েন দিতে পারো। গিল্ডে কিন্তু বর্তমানে অটো আছে।